ডিবি হেফাজত থেকে ছাড়া পেলেন মুন্নী সাহা। মুন্সিগঞ্জে জন্ম নেয়া মুন্নী সাহা ইডেন মহিলা কলেজ থেকে 1998 সালে বিএসসি সম্মান এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1994 সালে গণযোগাযোগ ও সাংবাদিকতায় এমএ ডিগ্রি অর্জন করেন। পড়াশোনা চলাকালীনই তিনি সাংবাদিকতায় যাত্রা শুরু করেন। 1991 সালে দৈনিক আজকের কাগজে কাজের মধ্যে দিয়ে তার কর্মজীবন শুরু হয়। এরপর তিনি ভোরের কাগজ, একুশে টিভি, এটিএন বাংলা এবং এটিএন নিউজে গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। 2023 সালে এটিএন নিউজ থেকে পদত্যাগের পর তিনি এক টাকার খবর অনলাইন পোর্টালে সম্পাদক হিসাবে কাজ শুরু করেন। তবে তার জীবনে বিতর্কও কম নয়। বিডিআর বিদ্রোহের সময় মিথ্যা সংবাদ প্রচারের অভিযোগ থেকে শুরু করে 2024 সালে আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর মানবতা বিরোধী অপরাধে যুক্ত হন তিনি। তার ব্যাংক হিসাবের তথ্য চেয়ে Bangladesh financial intelligence unit BFIU চিঠি পাঠায়। 30 ডিসেম্বর রাতে কারওয়ান বাজার এলাকার স্থানীয় লোকজন তাকে ঘেরাও করলে পুলিশ তাকে উদ্ধার করে তেজগাঁও থানায় নিয়ে যায় এবং পরে ডিবি কার্যালয়ে স্থানান্তরিত করে। পুলিশের দাবি অনুযায়ী তাকে আটক করা হয়নি, বরং আতঙ্কগ্রস্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। তার নামে থাকা 4টি মামলায় জামিনের শর্তে তাকে পরিবারের জিম্মায় হস্তান্তর করা হয়েছে।